আমি আপনাকে খাওয়াই দিই। আপনার এই কেকের কালারটা আপনার ঠোঁটের লিপস্টিকের কালারটা একদম সেম হয়ে গেছে ভাই। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে।
Thank you.
আপু, এই কেকটা একটু হাতে নিবেন আপনার, আমরা দেখবো।
আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন মনে হয়
হ্যাঁ, আমার কাছে এটা ভালো লাগে, আর হচ্ছে এই কালারটা অনেক ভালো লাগে।
না, এটা ভালো লাগে সেটা তো প্রমাণ পাচ্ছি যে আপনার ঠোঁটের কালারের সাথে এটা ম্যাচিং করে আনলেন কেন একটু বলবেন?
হ্যাঁ, আমি জানি না, ম্যাচিং হয়ে গেছে
কিসের সাথে ম্যাচিং হলো একটু বলেন খুবই।
লিপস্টিকের সাথে। হ্যাঁ, হুম,
লিপস্টিকের সাথে আপনার কেক ম্যাচিং হয়েছে যা, তবে কালারটা কিন্তু ওয়াও কালার একদম।
thank you. এটার নাম তো হচ্ছে রেড ভেলভেট কেক।
যেহেতু দুইটা কালার এখানে ম্যাচিং, এটা হচ্ছে কেকের কালার, এটা হচ্ছে আপনার ঠোঁটের সাথে খুব দারুণ মিলছে এটা।
হ্যাঁ,
সো আমার পক্ষ থেকে আপনি একটা কেক, একটা স্লাইস কেটে আপনি সবাইকে খাওয়াবেন। এখানে যারা আছে সবাই, প্রথমে আপনি খাবেন আর এই আপু খাবে, ঠিক আছে? দুজনে খাবেন, তারপরে দেন সবাইকে দিবেন, এটা আমার পক্ষ থেকে।
ওয়াও,
বিসমিল্লাহ। হুম, খুব টেস্ট।
কেমন?
কিন্তু আমারটা বলেন না, অনেক মজা হয়েছে।
আমাকে একটা চাপ দেন।
হ্যাঁ, শুনলেন?
এটা কি আপনি নিজে বানাইছেন?
হ্যাঁ, আমি সবগুলো আমি নিজে বানাইছি।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে খাওয়াই দিই। আপনিও কি এটার সাথে জড়িত? এই ব্যবসার সাথে?
হ্যাঁ, আমার বড় আপু।
হ্যাঁ।
এখন আপনি টেস্ট করেন।
যারা এখানে আছে আমি সবার পরে।
আপনি টেস্ট করে রিভিউ দেন।
আপনি এখন একদম এখন
এটা খুব খারাপ হয়েছে ভাই, আপনি সবার আগে খেয়ে ফেলছেন।
ভাই একদম একদম সঠিক একটা দিবেন, রিভিউ দিবেন।
হ্যাঁ, ভালো হইলো ভালো, খারাপ হইলো খারাপ, কোনো প্রবলেম নেই।
এটা আপনার কততম দিন?
আমার এখানে আজকে 2 সপ্তাহ বেশি হবে, 3 সপ্তাহ মতো হবে,
মানে আপনি যে কেক বানাতেছেন এইটা কততম দিন?
1.5 মাস।
1.5 মাস। তবে আমি মনে করবো যে এটা মানে একটা লার্নিং পয়েন্ট চলতেছে। অসাধারণ হয়েছে ভাই, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। আমি টাকা দিয়ে কিনছি, ঠিক আছে? আমি আপনাদেরকে দেই একটু একটু, এই ভাইকে একটু দেই, আপনি বলবেন কেমন হয়েছে। এই দাদাকে একটু দেই,
না সত্যি ভালো হয়েছে।
এটা আমার পক্ষ থেকে। তবে যারা ব্যবসা করতে আসতেছে তাদেরকে উৎসাহ, দাদা টাকা আপনি একটু খান।
কি লাগবে আঙ্কেল?
না না খান, কোনো সমস্যা নাই।
স্লাইস 100 টাকা করে দিব?
কেমন লাগতেছে কাকা?
আপু, আপনার যে কোয়ালিটি এক্ষেত্রে
ভেরি টেস্টি, ভেরি টেস্টি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে আপু খাবেন?
সব
খান, একটু খান।
তারা পরিশ্রম করে
আঙ্কেল, তাহলে কেকের টেস্টটা খুব ভালো ছিল।
টেস্টটা ভালো।
আম্মু,
হ্যাঁ, কেমন হয়েছে এটা বলো তো?
গুড।
এই আপু অনেক ভালো কেক তৈরি করতেছে, আপুর কেক খেয়ে সবাই পাগল হয়ে যাচ্ছে।
কেমন হয়েছে? আপনি একটু খান। না না, কোনো সমস্যা নেই, আমাদের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে। হ্যাঁ, বলবেন জাস্ট কেমন হয়েছে। আমি কিনা এটা খাওয়াইছি ওনাদের পক্ষ থেকে। আপু আপনি একটু খান।
হুম,
বসি
লাগবে দেখেন।
জামাই এখান থেকে কিছু যাবা।
আপনি একটু নেন আপু, একটু নেন।
টিস্যু দাও।